আপনার কোটি টাকার বিল্ডিং ধ্বংস হয়ে যাচ্ছে, পুরনো বিল্ডিং নষ্ট হয়ে যাচ্ছে এবং কি নতুন বিল্ডিং ছাদ চুয়ে চুয়ে পানি পড়ছে, দেয়াল বেয়ে পানি পড়ছে। আজকে লাইভে সবকিছুর সমাধান কিন্তু থাকছে। দেখেন, অনেক বড় বড় যাদের স্বপ্নের বিল্ডিংগুলো থাকে তাদের পুরনো বিল্ডিংগুলায় অনেক ধরনের সমস্যা দেখা দেয়, যেমন হচ্ছে ছাদ চুয়ে পানি পড়া, দেয়াল বেয়ে পানি পড়া, তারপরে হচ্ছে দেয়ালটা ফুলে যায়, ভিতরে যখন পানিগুলো ঢুকে তখন দেয়ালটা কিন্তু ফুলে ওঠে।
আপনি ফাইনাল করে দেন, ফাইনাল ফাইনাল করে নিয়ে যান। ও ও সেকেন্ড কোট মারুক, আপনি থার্ড কোট মারুক, দিয়ে দেন, একটা দিয়ে দেন।
সেই সমস্যাগুলোর সমাধান কিন্তু আজকে আমরা লাইভের মাধ্যমে দেখাবো। আমরা ওয়াটারপ্রুফ এবং হিট প্রুফ সম্পর্কে জানাবো। যারা আছেন লাইভে ধৈর্য ধরে থাকবেন, শেষ পর্যন্ত থাকবেন, ভিডিও আজকের লাইভটা শেয়ার করে দিবেন এবং কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন। ওকে, আমাদের সাথে রাজীব ভাই আছে এখানে, ডিটেলস সম্পর্কে আমাদেরকে জানাবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন আপনি ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি।
জি,
মূলত আপনার প্রজেক্টটা হচ্ছে হিট প্রুফ এবং ওয়াটার প্রুফিং নিয়ে।
ওয়াটার প্রুফিং, জি জি জি
আচ্ছা, এটা আসলে যে নতুন এবং পুরনো বিল্ডিং এর যে কথাটা আমি বললাম, অনেক সময় দেখা গেছে বিল্ডিং এর ছাদ চুয়ে পানি পড়ে, সেটা আসলে কিভাবে আপনারা সমাধান করেন?
জি, পানি পড়ে, জি। এই যে আমরা এখন প্রথমে আমরা এখানে ছাদটা কিন্তু অনেক পুরনো, অনেক পুরনো, প্রায় এটার বয়স মনে হয় আমার 60 বছরের উপরে হবে।
আচ্ছা, হুম হুম হুম,
হ্যাঁ, এখানে বিভিন্ন জায়গায় ক্র্যাক হয়ে গেছে এবং আপনার এখানে ক্র্যাক হয়ে নিচে পানি পানি যাচ্ছে, মানে ছাদটা পুরোপুরি ড্যাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো আমরা এটাকে প্রথমে গ্রাইন্ডিং করে সারফেস করে ফেলেছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
সারফেস করার পরে পরিষ্কার সুন্দরভাবে এটা ধুয়েছি।
আচ্ছা আচ্ছা
ধোয়ার পর প্রথমে আমরা একটা বন্ডিং কোট লাগিয়েছি। এটা হচ্ছে বন্ডিং কোট।
আচ্ছা,
বন্ডিং কোট লাগানোর পরে এখানে আমরা সেকেন্ড কোট দিয়েছি। সেকেন্ড কোটটা এখন ওই যে অ্যাপ্লাই হচ্ছে।
আমরা একটু কাজটা দেখি, একটু সামনে যাই, আমরা কাজটা দেখতে থাকি আসলে কিভাবে কাজ হচ্ছে সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো।
জি
যাদের পুরনো বিল্ডিং আছে, যে ছাদ চুয়ে পানি পড়ে, বিল্ডিং এর দেয়াল চুয়ে পানি পড়ে, অনেক সময় বেসিনের আশেপাশে কিন্তু পানির ছিটা লেগে কিন্তু ইয়ে ফুলে যায়,
জি, হ্যাঁ, ওয়াশরুমের অপোজিট দেওয়াল, হ্যাঁ অপোজিট দেওয়াল ড্যাম করে।
অপোজিট পাশ, হ্যাঁ ড্যাম করে।
হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার গার্ডেনিং করার জন্য, বাগান করার জন্য যাতে 100 বছর গ্যারান্টি দিয়ে আমরা বাগানের ওয়াটার প্রুফিং করে থাকি।
হুম হুম হুম, আচ্ছা,
তারপর হচ্ছে হিট কমানোর জন্য হিট প্রুফিং করে থাকি।
হুম হুম হুম,
তারপরে আপনার কিচেনের যে অপোজিট ওয়াল দেওয়াল ড্যাম করে, ড্যাম প্রুফের আমরা সলিউশন দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
তো আমরা মূলত বাজারের ফস্টক বাজারের কেমিক্যাল দিয়ে কাজ করি।
হুম হুম হুম,
তো এখন আমরা এই যে বাজার ফস্টকের কেমিক্যাল দিয়ে কাজ চলছে, আমরা একদম 100% ওয়ারেন্টি দিয়ে কাজ করি।
আচ্ছা আচ্ছা, এটা তো ওয়াটার প্রুফ বললেন, আসলে হিট প্রুফিংটা আসলে এটা কিভাবে করে?
এটা হচ্ছে, এইটা যখন আমরা অ্যাপ্লাই করব, অ্যাপ্লাই করার পরে মিনিমাম 6 থেকে 7 ডিগ্রি সেলসিয়াস ডিগ্রি রিমুভ করবে।
হুম হুম হুম, রিমুভ করবে, মানে যে তাপমাত্রা থাকবে তার থেকে 6 থেকে 7 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রিমুভ করে দিবে।
জি, রিমুভ করবে 6 থেকে 7 ডিগ্রি তাপমাত্রা রিডিউস করে দিবে।
আচ্ছা আচ্ছা, ওকে, খুব চমৎকার।
জি,
আসলে এই কেমিক্যালটা আসলে কি, এটার নাম কি?
এটার নাম হচ্ছে ব্রাশবন রূপ গার্ড।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বার্জার ফস্ট্রকের ব্রাশবন রূপ গার্ড। এই রূপ গার্ড দিয়ে আমরা মূলত এই ওয়াটারপ্রুফিং এবং হিট প্রুফিং কাজ করে থাকি।
হুম, ওকে। তো আমরা মোটামুটি লাইভের শুরুতেই যেটা বলেছি যে আপনাদের নতুন এবং পুরাতন বিল্ডিং অনেক ধরনের সমস্যা দেখা যায়, সেটা হচ্ছে যে ছাদের উপরে বৃষ্টির পানি জমে থাকলে কিন্তু চুয়ে চুয়ে ওটা ভিতরে ঢুকে যায়।
জি,
ভিতরে ঢোকার কারণে কিন্তু অনেক সময় সিমেন্ট ভিতরের ইটগুলার রডগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, রড কোরেশন করে সিমেন্ট বালি নষ্ট করে ফেলে, নষ্ট করার পরে ছাদটা ড্যাম করে ফেলে, ভিতর থেকে আপনার ড্যাম হয়ে ঝরে ঝরে পড়ে, মানে ছাদটা একদম পুরোপুরি নষ্ট করে ফেলে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আমাদের এই ড্যাম প্রুফিং এবং হিট প্রুফিংয়ের কারণে, ওয়াটার প্রুফিংয়ের কারণে আমাদের এটা আরও 30 থেকে 35 বছর আরও লংজিভিটি হবে, আরও এটার লাস্টিং হবে। পানি ভিতরে ঢুকবে না, এবং পানি ভিতরে না ঢুকলে তো আর ড্যাম করার কোনো প্রশ্নই আসে না।
আচ্ছা, হুম হুম হুম, মানে আপনার বিল্ডিং এর ছাদ নষ্ট হয়ে গেছে, এই যে এই সমাধানটা যদি আপনি নেন আরো 30-35 বছর বিল্ডিং আপনার সার্ভিস দিতে পারবে।
সার্ভিস দিবে। জি জি জি।
ওকে ওকে, খুব চমৎকার লাইভ। যারা আছেন লাইভে আমি বলবো প্রত্যেকটা ভাই এবং বোনকে বলবো যে লাইভটা আজকে শেয়ার করে দেন। আপনার শেয়ার দ্বারা কিন্তু একজনের কোটি টাকার ক্ষতি থেকে বেঁচে যাবে। আপনি নিজেও কিন্তু সমাধান পাবেন, আপনার আত্মীয় স্বজন, আপনার বন্ধু বান্ধবী আসলে মূলত ভিডিওটা কাজে লাগবে। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন এবং কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন। ভাইয়া এখন যদি এই হিট ওয়াটার প্রুফ সম্পর্কে বলেন যে আসলে ওয়াটার প্রুফিংটা কখন হয়, যে পানি ছেদ ছেদ করে কখন যায় বিল্ডিং এর ছাদের মধ্যে?
এটা যখন যখন ছাদটা নষ্ট করে ফেলে, প্রায় একটা ছাদ তৈরি হওয়ার পর 4 থেকে 5 বছর পর থেকেই আপনার ভিতরে পানি ছোঁয়া সৃষ্টি হয়।
হুম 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 হুম,
পানি শুয়ে শুয়ে ভিতরে যায়, ভিতরে আস্তে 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 যাওয়ার পরে রুমের দিকে নিয়ে যায়।
আচ্ছা, হুম,
রুমের দিকে যাওয়ার পরে অনেক সময় দেখা যায় ফ্যানের পয়েন্ট দিয়ে পানি ঢুকে, বা বিভিন্ন যে কোনো জায়গায় সোর্স পাওয়ার সাথে সাথে ওই দিক দিয়ে পানিটা ঢুকে, পানিটা ঢুকে বিভিন্ন জায়গায় ড্যাম করে ফেলে, নষ্ট করে ফেলে।
আচ্ছা, হুম,
তো নষ্ট করলে এটা আপনার কোটি টাকার একটা বিল্ডিং মানে পুরোপুরি নষ্ট করে ফেলে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে। মানে অনেকেই কিন্তু এই সমাধানগুলো আসলে জানেন না যে একটা বিল্ডিং এ জাস্ট পানি চুয়ে যাচ্ছে, আপনি সেই কারণে বিল্ডিং ভেঙেও দিচ্ছেন, বা অনেক ধরনের সমাধান খুঁজে থাকেন, আপনি কিন্তু সমাধান পান না।
জি জি,
এই বিল্ডিং এর পানি চুয়ে পড়ার সমাধানটা, হিট প্রুফিং এর সমাধানটা, যে গরমের অশান্তিতে বিল্ডিং এ কিন্তু থাকা যায় না, যে ছাদের যে গরমটায়, সেই সমাধানও কিন্তু আজকে এই লাইভে আছে।
থাকা যায় না। হ্যাঁ,
দেখেন কত সুন্দরভাবে কাজ করছেন ওনারা। এখানে প্রথমে আপনারা কি ইউজ করেন?
প্রথমে আমরা একটা বন্ডিং কোট ইউজ করেছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটাও এই বন্ডিং কোটটাও আমাদের বাজার ফসকের বন্ডিং কোটটা করার কারণ হচ্ছে এই যে কেমিক্যালটা আমরা লাগাবো এটার সাথে পুরনো বিল্ডিংয়ের সাথে যাতে বন্ডিংটা হয়, ভালো সুন্দরভাবে বন্ডিংটা হয়, যাতে কোনো সময় যাতে উঠে না আসে, এই কারণে বন্ডিং কোটটা লাগানো হয়েছে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
বন্ডিং কোট লাগানোর পরে এখানে আমরা সেকেন্ড কোট লাগিয়েছি, এই যে উনি সেকেন্ড কোট লাগাচ্ছে।
আচ্ছা, এই যে সেকেন্ড কোট লাগানো হচ্ছে,
হ্যাঁ, এটা হচ্ছে সেকেন্ড কোট লাগাচ্ছে। সেকেন্ড কোট লাগার পরে এটা হচ্ছে, এটা ফাইনাল কোটে যাচ্ছে, এটা ফাইনাল কোট, থার্ড কোট,
এটা ফাইনাল। আচ্ছা আচ্ছা, ওকে, মানে তিনটা লেয়ার করা, যদি বলি তিনটা লেয়ার করা।
তিনটা লেয়ার। জি জি, তিনটা লেয়ার হবে।
এই জিনিসটা আসলে পানি যখন পড়বে, বৃষ্টির পানি যখন পড়বে, এটা কি কচু পাতার মতো শুষে নিবে, এক সাইডে নিয়ে যাবে?
হ্যাঁ, কচু পাতার পানির মতো, মানে মানে পানিটা কচু পাতার পানিতে, কচু পাতার যে উপরে যেরকম পানি পড়ে ঠিক বাইসা থাকে, ঠিক ওইভাবেই বাইসা থাকবে, যদি কোথাও পানিটা যাওয়ার কোনো সোর্স না থাকে।
হুম হুম, ভাইসা থাকবে। আচ্ছা আচ্ছা
তারপরে আপনার রোদের বা বাতাসের আর্দ্রতায় আপনার পানিটা ই করে ফেলবে, রিমুভ করে ফেলবে,
আচ্ছা, মানে মূল কথা হচ্ছে পানিটা আপনার ভেতরে ঢুকবে না, মানে বিল্ডিং এর ভেতরে ঢুকবে না।
ভেতরে ঢুকবে না।
যখন ছেদ করে ভেতরে ঢুকবে তখনই আপনার সমস্যাটা দেখা দিবে।
হ্যাঁ, ভিতর, জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে দেখুন, এই যে দেখুন, হ্যাঁ, এই যে দেখুন, পানিটা, জি, পানিটা সোক করে না।
আর এটা হচ্ছে পানিটা টোটালি আটকিয়ে রাখবে, এর জন্য এটার নাম হচ্ছে ওয়াটার প্রুফিং। এই যে দেখেন, জাস্ট পানি দিয়ে দেখিয়ে দিচ্ছে, এই যে দেখেন পানিটা জাস্ট এপাশে নামার সিস্টেম আছে, নেমে গেল। ইয়েস, মানে বৃষ্টি বলে যেমন ছাতা আপনাকে পানি যেভাবে আসলে প্রোটেক্ট করে, সেইভাবে কিন্তু ছাদটাকে প্রোটেক্ট করবে এই যে এই লেয়ারগুলো।
জি জি,
ওকে, খুব সুন্দর সমাধান। যারা, আমি বলবো যারা নতুন এবং পুরনো বিল্ডিংয়ে আসলে হিট প্রুফিং এবং ওয়াটার প্রুফিং নিয়ে কাজ করতে চান, তারা কিন্তু খুব সুন্দরভাবে এই যে এই ভিডিওটা দেখে কিন্তু করতে পারবেন। এখানে আসলে যে বিল্ডিংটা কাজ হচ্ছে ভাইয়া, এটা আসলে কোথায় কাজ হচ্ছে?
এটা হচ্ছে আইসিডিডিআরবির একটা প্রজেক্ট, অ্যানিমেল হাউস। এটার নাম হচ্ছে অ্যানিমেল হাউস, আইসিডিডিআরবির।
আচ্ছা, ওকে,
এখানে বিভিন্ন রকমের প্রাণীর নিয়ে গবেষণা করা হয়।
আচ্ছা আচ্ছা,
এটার একটা ছাদ, অনেক পুরনো ছাদ, ছাদটা অনেক পুরনো।
অনেক পুরনো।
দেখেন, আমি পুরনোর ইয়েটা একটু আপনাকে একটু দেখাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই যে দেখুন, মানে এখানে আমি একটু করে স্যাম্পল দেখানোর জন্য, এই ছিল, এই ছাদ ছিল, এই ছাদকে আমি এখন এই পরিণত করেছি।
মানে এই ছিল ছাদ, এই ছাদ ছিল, ওই পাশে দেখেন ওই যে ফাইনাল লেয়ারটা দেখালাম, পরিণত এটা হয়েছে, মানে পুরো ছাদটাই এভাবে হবে।
হ্যাঁ, জি জি
দেখেন ছাদের কি অবস্থা ছিল, মানে এই ছাদ চুয়ে চুয়ে পানি পড়তো।
জি, পানি পড়তো পুরো জায়গায় পানি
আচ্ছা, পানি পড়াটাই মেন বিষয় না, মেন বিষয় হচ্ছে যখন পানিটা ঢুকে তখন কিন্তু সিমেন্ট, বালু, রড এগুলো নষ্ট করে, তখন বিল্ডিংটা ধ্বংসের একটা মুখে চলে যায়, যেটা থেকেও কিন্তু অতি তাড়াতাড়ি।
ঢুকে, জি, বালি, রড, হ্যাঁ, সবকিছুই নষ্ট করে ফেলে, সবকিছু নষ্ট করে ফেলে, মুখে চলে যায় অতি তাড়াতাড়ি, অতি তাড়াতাড়ি নষ্ট করে ফেলে, এই পানিটা খুব তাড়াতাড়ি নষ্ট করে ফেলে।
আচ্ছা, যারা নতুন বিল্ডিং করে ভাইয়া, তারাও তো আসলে এই সমাধানটা নিয়ে রাখতে পারে।
হ্যাঁ হ্যাঁ, তাদের আসলে খুব জরুরি দরকার এই সমাধানটা নেয়ার।
আচ্ছা,
এই সমাধানটা নিলে যেই বিল্ডিং আপনার 60 বছরের মধ্যে নষ্ট হয়ে যাবে, এটা দেখবেন আরো 90 বছরেও কিছু হবে না।
ও রে চমৎকার। মানে আপনি নতুন একটা বিল্ডিং করছেন কোটি কোটি টাকা খরচ করে, সেই বিল্ডিং এ জাস্ট আর অল্প কিছু টাকা খরচ করেন, এই সমাধানগুলো নেন, অবশ্যই কিন্তু আপনার বিল্ডিংটা লং লাস্টিং থাকবে। ভাইয়া ধরেন আমরা আসলে বিল্ডিং হিসাবে আপনার কি হিসাব করে কাজের খরচটা আসলে নিয়ে থাকেন?
আমরা একদম মানে সীমিত খরচ, আমরা খরচ বেশি নিই না, স্কোয়ার ফিট হিসেবে আমরা কাজ করি।
আচ্ছা
হ্যাঁ, এখানে যত স্কোয়ার ফিটের কাজ করব তত স্কোয়ার ফিটের টাকা আমরা ওইভাবে পেমেন্টটা নিয়ে থাকি।
আচ্ছা,
তো খুবই কম, আমরা সবার থেকে অনেক কম খরচে আমরা কাজ করে থাকি এবং
মানে দেখা গেছে এই সেম কাজগুলো অনেকে করে, সেই ক্ষেত্রে সবার থেকে আপনারা খরচ কমের মধ্যে করে দিতে পারবেন।
খরচ কমে করে থাকি এবং গ্যারান্টি সহকারে আমরা কাজ করে থাকি।
আচ্ছা, গ্যারান্টি দিয়ে কাজ করবেন।
হ্যাঁ, গ্যারান্টি দিয়ে কাজ করব।
ওকে, গ্যারান্টি সহকারে কাজ পাবেন আপনারা এবং খরচ কমের মধ্যে পাবেন। আপনারা অবশ্যই কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। উপরের দুইটা নাম্বার WhatsApp করা, নিচের নাম্বারটা WhatsApp imo দুইটা করা আছে। যারা লাইভটা দেখছেন আমি বলবো তিনটা নাম্বারে জাস্ট যোগাযোগ করবেন। ভাইকে পাবেন এখানে, তার ম্যানেজার আছে, তাকেও পাবেন ফোনে। আপনারা দ্রুত যোগাযোগ করবেন। আপনারা আসলে বিল্ডিংয়ের ক্ষতি হয়ে যাওয়ার থেকে আসলে সমাধানটা দ্রুত নিয়ে নেবেন, কারণ যখন ক্ষতিটা হয়ে যাবে তখন কিন্তু আপনি লাখ টাকা দিয়েও সেটা পোষাতে পারবেন না। রাইট?
জি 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 হুম
ওকে, দেখেন আমরা মোটামুটি কিন্তু লাইভের মাধ্যমে সব বলে দিয়েছি। এবার ভাইয়ের প্রতিষ্ঠানটা সম্পর্কে একটু জানবো।
জি বলুন।
প্রতিষ্ঠানটার নাম কি আসলে, আপনার অফিসটা কোথায়?
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে SR construction and engineering solution.
আচ্ছা
আমার অফিস হচ্ছে Bashabo Ahmamadbagh.
আচ্ছা আচ্ছা,
Ahmamadbagh আমার বাসা, আমার অফিস।
হুম হুম
তো আমি ওখানেই অফিস করি এবং ওখান থেকে আমি মানে কাজের বিভিন্ন জায়গায় কাজের ই করে থাকি আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। দেখেন আমরা শুরুতে কিন্তু বলেছি যে কোটি কোটি টাকা দিয়ে বিল্ডিং করে বিল্ডিংটা ধ্বংসের মুখে ফেলে দিচ্ছেন, বিল্ডিংটাকে রক্ষা করেন। আপনার 20 বছর যে বিল্ডিংটা লাস্টিং করবে, এই কাজটা করার পরে সেটা আরো 30 বছর 40 বছর বেশি লাস্টিং করবে।
জি
চমৎকার। আমরা ওয়াটার প্রুফিং এবং হিট প্রুফিং সম্পর্কে বললাম, আপনাদেরকে দেখালাম, দেখানোর চেষ্টা করলাম। যারা পরে যুক্ত হয়েছেন তাদের জন্য আরেকটু দেখিয়ে দেব, আরেক নজর দেখিয়ে দেব। যারা এতক্ষণ ধরে আমাদের সাথে আছেন তাদের সবাইকে অনেক বেশি ধন্যবাদ এবং অনেক বেশি বলবো যে শেয়ার করার জন্য লাইভটা। আপনার শেয়ার দ্বারা কিন্তু অনেকেরই কিন্তু কোটি টাকার সমাধান পেয়ে যাবে। দেখেন স্বপ্নের বিল্ডিংগুলো অবশ্যই হিট প্রুফিং, ওয়াটার প্রুফিং কাজগুলো করিয়ে রাখবেন। সেই কাজগুলোতে আপনারা অনেকটা গরম থেকে বাঁচবেন আপনারা। এরপরে আপনারা ছাদ ছুঁয়ে যে পানি পড়ার ব্যাপারটা, সেটা থেকে সমাধান পাবেন। ওকে ভাইয়া, আমরা মোটামুটি এই যে দেখেন পানি এখানে কিন্তু আমরা ঢেলেছিলাম শুরুর দিকে, সে পানি কিন্তু এখনো ভিতরে ঢুকে নাই।
দেখেন পানিগুলো কিন্তু এখনো শোষণ করে নাই।
ওকে, মানে কচু পাতার মতো, যে কচু পাতার উপরে পানি ঢাললে যেরকম অবস্থা থাকে সেই ঠিক সেরকম অবস্থায় আছেন। ওকে ভাইয়া, তো আমরা মোটামুটি অনেক বিষয় বলে দিলাম।
জি,
আপনার আসলে কি বলার আছে আপনার প্রতিষ্ঠান সম্পর্কে, এই কাজগুলো সম্পর্কে, আর এই সার্ভিসগুলো আসলে কারা নিতে পারে?
এখানে যাদের বিল্ডিংয়ের গর্বিত মালিক সবাই এই সার্ভিসটা নিতে পারবে, সবাই নিতে পারবে।
আচ্ছা, ওকে।
আমি এটার সম্পর্কে আমি বলবো, এই জিনিসটা যদি করে রাখে, ছাদে অনেকেই পোলট্রি ফার্ম করে, অনেকেই প্লান্টার করে, গাছ লাগায়, কিন্তু আমরা যখন ওয়াটার প্রুফিংটা করে দিব, তখন যেই ছাদটা আপনার 5-7 বছর লাস্টিং করবে, সেই ছাদটা এটা করার পরে মিনিমাম 30 থেকে 35 বছর লাস্টিং করবে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, মানে বুঝতেই পারছেন, জাস্ট আপনি অনেক কোটি টাকার বিল্ডিং যেটা বললাম, জাস্ট আর কিছু টাকা খরচ করেন, বিল্ডিংটা আপনার লং লাস্টিং থাকবে এবং ভালো একটা সমাধানও কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ জি
যারা লাইভে আছেন আমি বলবো আবারও লাইভটা শেয়ার করে দিবেন, কমেন্ট করতে থাকেন কে কোথা থেকে দেখছেন। ভাইয়া মোটামুটি আমরা তো সব বিষয় ক্লিয়ার করে দিয়েছি।
হ্যাঁ, আমাদের আরও সার্ভিস আছে।
এবার হুম হুম
আমাদের হচ্ছে এই যে বেসমেন্টে, এটা একটা বিল্ডিংয়ের বেসমেন্টে যে লিকেজে পানি ঢুকে, ওইটাও আমরা অতি যত্ন সহকারে আমরা বন্ধ করে থাকি।
আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা,
ফ্লোর হার্ডেনার ফ্যাক্টরিতে, বিভিন্ন ফ্যাক্টরিতে ফ্লোর হার্ডেনার করে থাকি, পিউ করে থাকি, এপক্সি করে থাকি।
হুম হুম আচ্ছা আচ্ছা
মানে বিল্ডিং কনস্ট্রাকশনের যত রিলেটেড যত রকমের রিপেয়ারিংয়ের কাজ আছে, আমরা সম্পূর্ণ সব কাজ করে থাকি, সব ধরনের কাজ করে।
আচ্ছা, সব ধরনের কাজ করে থাকে। ওকে, বিল্ডিং রিলেটেড আসলে যে কোনো সমস্যার সমাধান কিন্তু পেয়ে যাবেন আপনারা, জাস্ট যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
হ্যাঁ, আমাদের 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 কোম্পানিতে।
এছাড়া যার যে প্রশ্ন আছে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলতে পারবেন। যে কোনো কিছু জানার হলে আর স্কোয়ার ফিট সম্পর্কে জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, আপনারা একদম চিপ প্রাইসের মধ্যে কিন্তু কাজগুলো করিয়ে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
ওকে, আমরা মোটামুটি কিন্তু লাইভের শেষ পর্যায়ে চলে আসছি। লাইভটা শেষ করার আগে আমি আপনাকে একটু দেখিয়ে দেবো, প্লাস আপনাকে বলবো যে আপনার যদি আর কিছু বলার থাকে বলে দেন কাস্টমারের উদ্দেশ্যে, যারা আপনাদের থেকে সার্ভিস নেবে। অনেকে অনেক জায়গায় এরকম সার্ভিসিং করে থাকে, সেক্ষেত্রে কেন আপনাদের থেকে সার্ভিস নেবে, এই প্রশ্নটার উত্তরটা কি?
আমরা আমাদের থেকে সার্ভিসটা নিবে হচ্ছে, আমরা সর্বপ্রথম হচ্ছে চিপ রেটে কাজ করি।
হুম আচ্ছা,
হ্যাঁ, দ্বিতীয়ত হচ্ছে আমরা অতি খুবই যত্ন সহকারে কাজ করি আমরা, এবং মানে নিজের নিজের বিল্ডিংয়ের মতো করে আমরা একদম খুব এই করে কাজ।
হুম
আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে কিভাবে কাজ করে যাচ্ছি, খুব যত্ন সহকারে কাজ করি এবং মানে রেটটাও খুব কম।
হুম হুম আচ্ছা,
তারপরে কেমিক্যালটাও অনেক ভালো, একদম সুনামধন্য একটা কোম্পানি বার্জার ফস্ট্রকের কেমিক্যাল।
হুম আচ্ছা
মানে এইটার উপরে তো আর কেমিক্যাল হয় কিনা আমি জানি না, আছে আরও অনেক বিভিন্ন কোম্পানি আছে।
আচ্ছা আচ্ছা,
তো আমি আমি এটা দিয়ে, এটা এই ব্র্যান্ড দিয়ে আমি কাজ করি, মূলত এই ব্র্যান্ড দিয়ে কাজ করি। এই ব্র্যান্ড হচ্ছে খুব একটা জনপ্রিয় ব্র্যান্ড।
ওকে। তো মোটামুটি আমরা
তা এই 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 ব্র্যান্ডের বার্জার ফ্রস্টরকের কেমিক্যাল রিলেটেড যত রকমের কেমিক্যাল আছে আমার থেকে পাওয়া যাবে।
হুম হুম
আমি এই যে অ্যাডমিক্সার, তারপরে হচ্ছে ওয়াটার প্রুফিংয়ের কেমিক্যাল, হিট প্রুফিংয়ের কেমিক্যাল, তারপর হচ্ছে আপনার ওয়াটার ফ্লাক, মানে যত রকমের কেমিক্যাল আছে আমার থেকে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
আমি মানে কেমিক্যাল দিতে পারবো।
ওকে ওকে। তো মোটামুটি আমরা শেষ পর্যায়ে আসি, এখন আমরা শেষ করে দিব। তার আগে আপনার আর কিছু বলার থাকলে বলতে পারেন।
আমি পরিশেষে বলবো, তো এত কোটি টাকা খরচ করে আপনারা এই বিল্ডিং নির্মাণ করেছেন, তো বিল্ডিং নির্মাণ করার পরে যদি আপনি 5-7 বছর পরে যদি আপনার বিল্ডিংয়ে এই যে পানি ছুঁয়ে ভিতরে যদি পানি যায়, তাহলে তো এটা একটা আসলে অনেক দুঃখজনক।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
এরকম আমি অনেক বড় বড় বিল্ডিং, অনেক বিল্ডিংয়ে কাজ করেছি, তো এমনকি দেখেছি যে সারা রাত বৃষ্টি হচ্ছে, ওনারা বালতি নিয়ে নিচে নিচে বসে আছে।
হুম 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 আচ্ছা
পরের দিন আমাকে কল করেছে, আমি গেলাম, গিয়ে এরপর এটা আমি সমাধান করে দিলাম। সমাধান করে দেওয়ার পরে অনেক অনেক খুশি হয়েছে, অনেক খুশি।
আচ্ছা
তো আমি আপনাদের প্রতি রাখবো যে আপনারা যে কোনো নতুন বিল্ডিং হোক, নতুন বিল্ডিং হলেও 5-7 বছর পরে কিন্তু আস্তে আস্তে বিল্ডিংয়ের ছাদ নষ্ট হয়ে যায়, তারপরে হচ্ছে বাথরুমের ওয়াল নষ্ট হয়ে যায়, তারপরে হচ্ছে আপনার কিচেনের অপোজিট ওয়াল নষ্ট করে ফেলে, বিভিন্ন বিভিন্ন নষ্ট হয়ে যায়।
হুম হুম আচ্ছা হুম হুম আচ্ছা
তো নষ্ট না হওয়ার আগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সুন্দর সুন্দর সুষ্ঠু সমাধান দেওয়ার চেষ্টা করব।
হুম হুম ইয়েস, তার মানে হচ্ছে ক্ষতি হওয়ার আগেই ক্ষতির সমাধানটা নিয়ে নিই।
জি জি জি
ইয়েস, ওকে, তো আমরা মোটামুটি দেখিয়ে দিয়েছি। আমি লাস্ট আরেকবার বলবো, যারা পুরনো বিল্ডিং আছে এবং নতুন বিল্ডিং করছেন, ছাদ চুয়ে যে পানি পড়ার ব্যাপারটা থাকে, বিল্ডিং নষ্ট হওয়ার যে ব্যাপারটা থাকে, সেগুলো নিয়েই মূলত ওনারা কাজ করে। হিট প্রুফিং, ওয়াটার প্রুফিং যারা করতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাদের অফিস আছে, ভিজিট করবেন, দেখে শুনে দু একটা সাইট দেখে শুনে তারপরে কিন্তু কাজগুলো করতে পারবেন। ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি।
জি জি
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।